আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ঘুরতে চলে আসছি, এত সুন্দর একটা দৃশ্য এদিকের, আমার কাছে খুবই অসাধারণ লাগে। আমরা আছি এখন সিলেট সুনামগঞ্জ আছি। এখানকার আসলে ভিউগুলো অসাধারণ সুন্দর। আমার কাছে তো মন চায় যে আমি এই গ্রামে থেকে যাই, এত সুন্দর। একদম গ্রামের ভিতরে, মানে একদম মাঠের ভিতরে ঢুকে গেছি। মাঠের ভিতরে মাঝখানে বাড়িগুলা, মানে ঘরগুলা, এই যে মাঠ, এই যে এদিকে ঘর, কি সুন্দর লাগে। আপনাদের কাছে দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আমার কাছে তো খুবই অসাধারণ লাগে। সামনে একটা কুকুর অপেক্ষা করতেছে আমাদের জন্য, হয়তো কি জন্য অপেক্ষা করতেছে জানি না, কিন্তু ভয়ও লাগতেছে। অনেক ভিতরে চলে আসছে আমরা হাঁটতে হাঁটতে। মা কি সুন্দর, আল্লাহ কি সুন্দর বাড়ি। মা কুত্তেটা গো, কুত্তেটা গেছি। এটাই তো।
চাকরি করতে লাগে থাকলে।
হুম, সবার দাওয়াত রইল সিলেট সুনামগঞ্জ আসার জন্য। যারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে, আমি অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। ওমা লাইট চলতেছে দিনের বেলায়, এখন বাজে মনে হয় বারোটা না। এই যে ডাল, এই যে কি ডাল, ফেলান ডাল, এই যে ফেলান ডাল। ওমা এইদিকেও এই তো খুঁজে পেয়ে গেছি। এখানকার ভিউ কেমন? এই যে আমার বোন, আমার বোন চারিদিকে তাকাইতেছে। এই ডাইল খেতে দিয়ে গেলে কেউ আবার বকা দিলে আয় আমরা এই এন্দি জায়গা, এই যে ডাইল খেতে দিয়ে গেলে ডাইল গাছ নষ্ট হইব না। আল্লাহ রে, মন চাই এনে আমি থাকি যাই। মাঠের মাঝখানে যদি একটা তাঁবু করে থাকা যাইতো।
আবার আমরা যাইতাম
আর আমরা এই দিক দিয়ে ওই বাড়িটা যাবো। আয় তারা কেমনে থাকে জিজ্ঞাসা করি যে আমরা কার কি অবস্থা, আবার আঙ্গুর বান্ধি রাখিনি।
আর আমরা
হ্যাঁ যাইতি না ও কুত্তাইয়ে
বাইরে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রে মনে তুই আসনি নি রে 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 রে। হুম, কুত্তার দুধ বাইরে দে দর দর দর
রোদিন।
মা গো মা, লা হাওলা কুত্তা মা মা। হুম, দেখেন মাটি রাস্তা, মানে মাঠের মাঝখানে আর কি জমির আইল দিয়ে হাঁটতেছি, একদম শুকনো। ওই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, ওদের জীবনটা আসলে অনেক ভালো আছে, ওরা পাখির মতো উঠতে পারতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Bye bye, tata. কোনো এক শহরে, কোনো এক নগরে, কোনো এক গ্রামে দেখা হবে আবার।